আসসালামু আলাইকুম, welcome back to cooking studio by Munalisa. আজকে আপনাদের সাথে খাস্তা হোটেলের মতো ডালপুরি রেসিপিটা শেয়ার করব। আপনারা হয়তো অনেকে অনেকভাবে ডালপুরি বানান, একবার এভাবে বানিয়ে দেখবেন, 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের ডালপুরিগুলো হবে ফুলকো এবং খাস্তা। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। প্রথমে আমি ডালপুরির জন্য এখানে হাফ কাপ মসুরের ডাল আগে থেকেই সামান্য একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি ডালের পুরটা তৈরি করার জন্য এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 থেকে 5 চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিড়ে নেওয়া কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ ভাজা গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে ঝালের পরিমাণটা এখানে কম বেশি করে নিতে পারেন। এবার এসব কিছু একসাথে নেড়ে চেড়ে যখন দেখবেন ডালটা এরকম ঝুরঝুরে হয়ে যাচ্ছে তখন চুলাটা অফ করে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও কিছুটা ঝুরঝুরে হয়ে যাবে। এবার আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আজকে আমি আটা দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ বেকিং পাউডার। এবার শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে 4 চা চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম মুষ্টি করলে দলা পেকে আসছে তখন বুঝে নিতে হবে তেলটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মিডিয়াম সফট করে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডোটা আমি খুব ভালো করে 4 থেকে 5 মিনিটের মতো ময়ান দিয়ে নিচ্ছি। এতে করে পুরিগুলো ফুলকো হবে। ডোটা এরকম মসৃণ করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ডোটা আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডো থেকে আমি যেই সাইজের পুরি তৈরি করব সেই সাইজ অনুযায়ী লিচি কেটে নিচ্ছি। লিচিগুলো কেটে এখান থেকে একটা লিচি নিয়ে বাকি লিচিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এতে করে লিচিগুলো আর ড্রাই হয়ে যাবে না। এবার আমি আটা ছিটিয়ে রুটি বেলে নিচ্ছি। এবার আমি 1 চামচ সেই তৈরি করে রাখা ডালের পুরটা দিয়ে দিচ্ছি। ডালের পুরটা দিয়ে খুব ভালো করে মুখটা সিল করে নিচ্ছি। মুখগুলো সিল করে সেমভাবে আমি রেখে দিব। তারপর আমি পুরিগুলো বেলে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে সিল করতে হবে, না হলে পুরিগুলো ভাজার সময় পুরটা বের হয়ে আসতে পারে। সেমভাবে সবগুলো করে এবার আমি পুরির উল্টো পিঠে আলতো হাতে বেলে নিচ্ছি। অবশ্যই আলতো হাতে বেলে নেবেন, খুব জোরে চাপ দিয়ে বেললে পুরটা বের হয়ে আসতে পারে। বেলে নেওয়া হয়ে গেছে। পুরিটা এরকম মোটা পুরুত্বের করেই বেলে নিতে হবে। এবার পুরিটা ভেজে নিব। তার জন্য প্রথমে আমি এখানে কড়াই তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা সামান্য একটু দিয়ে চেক করে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পুরিটা দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে তারপর পুরিটা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেই উল্টে পাল্টে পুরিটা খাস্তা করে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিলে পুরিগুলো খাস্তা হবে। সেমভাবে সবগুলো পুরি ভেজে নিব। আজকের রেসিপিটা ফলো করে আপনারা যদি পুরি বানান, ইনশাল্লাহ আপনাদের পুরিগুলো ফুলকো এবং খাস্তা হবে। আপনারা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকে আমি পুরিটা এভাবে শসার সাথেই পরিবেশন করছি, তবে আপনারা চাইলে তেঁতুলের টকের সাথে পরিবেশন করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।